বিগ ব্যাশ উমেন্স ক্রিকেটে একটা বড় কন্ট্রোভার্সি দেখা যায়। হ্যাঁ বন্ধুরা, বর্তমান অস্ট্রেলিয়াতে মেয়েদের বিগ ব্যাশ লিগ চলছে। কালকে এডিলেড স্ট্রাইকার আর সিডনি থান্ডারের মধ্যে ম্যাচ ছিল, যেটা বৃষ্টির জন্য মাত্র পাঁচ ওভার করে দেয়। পরে সিডনি থান্ডার প্রথমে টস জিতে বোলিং নেয়, পরে এদিকে এডিলেড স্ট্রাইকার ব্যাটিং করে ফোরটি ফাইভ রানস করে। কিন্তু পরে সিডনি থান্ডার থেকে অসাধারণ ব্যাটিং করা দেখা যায়, যেখানে ওরা মাত্র টু পয়েন্ট ফাইভ ওভারেই ফোরটি থ্রি রানস করে ফেলে। তারপর তেরো বল থাকা অবস্থায় মাত্র তিন রানসের দরকার ছিল ম্যাচটি জিততে। তার মানে ব্যাটার দুজনে তাড়াতাড়ি রানস করে এটা ভেবে যে আবার যাতে বৃষ্টি না আসে, কিন্তু যেটার ভয় ছিল ওইটাই হলো, মানে মাত্র তিনটি রানস লাগে। ঠিক সে সময়ে আবার কিছু কিছু বৃষ্টি আসে। তারপর এটা দেখে আম্পায়ারে ডাইরেক্ট ম্যাচ কল অফ করে দেয়। তো আম্পায়ারের এই কাজ দেখে সিডনি থান্ডারের প্লেয়ার্সরা একদম হতাশ হয়ে যায় যে মাত্র তিনটি রানের দরকার ছিল, যেটা অ্যাবান্ডান করে দেয় আম্পায়ারে। কমেন্টেটরসরাও বলেছিল যে হঠাৎ এটা কেমন ডিসিশন, কিছুটা আগেও পনেরো মিনিট ধরে বৃষ্টি হচ্ছিল, তবু মানে ম্যাচটি কন্টিনিউ রাখে, বাট এখন হঠাৎ কল অফ, মজা চলছে নাকি এটা, যেটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক সমালোচনা চলছে। মানছি যে আম্পায়ারের ডিসিশনে খেলা চলে, তাই বলে এটা কেমন ডিসিশন ভাই? ক্রিকবাজ পর্যন্ত টুইট করেছে যে এটা একদমই আনফেয়ার, আনঅ্যাকসেপ্টেবল। তো এটা নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্টস করে জানিয়ে দিও।